রমজান যখন শুরু হয়, প্রত্যেকটা রাত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আহ্বানকারী বিশেষ একটা ঘোষণা দিতে শুরু করে। রমজান যখন শুরু হয় তখন আসমান থেকে প্রতিটা রাত্রে বিশেষ একটা ঘোষণা শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে ছয়শো বিরাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজানের প্রতিটা রাত্র যখন শুরু হয়, ওয়ায়ুনাদি মুনাদিন ফি কুল্লি লাইলাতিন, প্রতিটা রাত্রে একজন বিশেষ ঘোষণা ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামী তুমি এগিয়ে যাও, ওয়া ইয়া বাগিয়াশ শাররি, হে অকল্যাণকামী আক আকসির, তুমি এবার থেমে যাও। রমজানের রোজা যখন শুরু হয়ে যায়, আসমান থেকে এক ব্যক্তি ঘোষণা করতে শুরু করে, ও কল্যাণকামী, ও আমল করনেওয়ালা ব্যক্তি, তুমি আগে যাও, তোমার এক একটা আমলে আল্লাহ তাআলা সাতশো পর্যন্ত নেকি দান করবেন। একটা তুমি নফল ইবাদত করো, একটা নফল ইবাদতের দ্বারা তোমার ফরজের সওয়াব হবে, একটা ফরজ ইবাদত করো সত্তরটা ফরজের সওয়াব হবে। এভাবে করতে করতে ওয়া বাগিয়াল খাইরি, তুমি আগিয়ে যাও, ওই কল্যাণকামী তুমি আগিয়ে যাও। ওই ঘোষণাকারী এটাও বলে, হো বিপদগামী, ও গুনাহকারী ব্যক্তি, আকসির, তুমি এবার থেমে যাও। এই মাসটা গুনাহের জন্য নয়, এই মাসটা হলো আমল ইবাদতের জন্য। মুহতারাম হাজিরিন, রমজান শুরু হইলে এই ঘোষণাটা আসমান থেকে আসতে শুরু করে যে কল্যাণ চাও, যে বরকত চাও, যে মাগফিরাত চাও, জান্নাত চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও, তুমি আমলের লাইনে আকবিল এগিয়ে যাইতে শুরু করো। আর যে গুনাহ এখনো ছাড়তেছো না, তুমি আকসির, দয়া করে নিজের উপরে রহম করে তুমি গুনাহ ছেড়ে দিয়ে মাহে রমজানের ভিতরে আল্লাহ তাআলার কাছে নিজেকে সোপর্দ করে দাও। এই জন্য এই ঘোষণাটা প্রত্যেক রাত্রে করতে থাকে। আল্লাহ তাআলা যেন এই ঘোষণা অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।